Hello everyone, welcome back to my channel. আমি আজকে তো আমার ছুটি হয়ে গেছে, তোমাদের বলেছিলাম আজকে ছুটি হবে, কিন্তু আমার বেবির ছুটি হয়নি, কারণ আজকে সকালে ওর ব্লাড নিয়েছিল। ব্লাড নেওয়ার পরে টেস্টে যে রিপোর্ট এসেছে তাতে ওর বিলিরুবিন লেভেল 13 এসেছে, হালকা জন্ডিস ধরা পড়েছে। সেই জন্য ওকে আবার নিকুতে রাখা হয়েছে, ফটোথেরাপি দেওয়া হচ্ছে। আর আমি ওকে ছেড়ে কি করে বাড়ি যাই? আমি বাড়ি যেতে পারতাম বলেছিল, কিন্তু আমি যাইনি, আমি মাদার্স রুমে রয়ে গেলাম আজকে। আর এখন সন্ধেবেলা তোমার দাদাভাই আমাকে ধরে একটু হাঁটাচ্ছিল, আর আমি মায়ের সঙ্গে আজকে রাত্রে এখানেই থাকবো।
তো দেখো আজকে আমি রয়েছি মাদার্স রুমে। দেখো আমি কিন্তু কেবিনে নেই আর মাদার্স রুমে রয়েছি। কাল রাতে মা ছিল আমার সাথে, কালকে আমার ছুটি হয়ে গেছে, কিন্তু বেবির ছুটি হয়নি, কারণ বেবির হালকা জন্ডিস ধরা পড়েছে, সেই জন্য ওকে এনআইসিইউতে রাখা হয়েছে। এই যে দেখো বেবির যেটাতে করে ওকে রেখেছি তোয়ালেটা, তারপর ওর কাপড়গুলো এখানেই রয়েছে, কারণ ওকে তো এমনি প্যাম্পার্স পরিয়ে নিয়ে গেছে। আর আমি এখানে রয়েছি। আর আমি না উঠতে পারছি না, মানে উঠে বসলে অসহ্য মাথা আর কপাল যন্ত্রণা করছে, এই জন্য শুয়ে রয়েছি। তো কালকে আমার ছুটি হয়ে গেছে, আজকে পর্যন্ত এখন বাজে 2টো, এখনও পর্যন্ত বিল ওরা হসপিটাল থেকে সাবমিট করেনি, সরি নার্সিংহোম থেকে সাবমিট করেনি, সেই জন্য বিল পেমেন্ট করতে পারছি না, সেই জন্য যেতেও পারছি না। আর বেবিকে এখনও এনআইসিইউতে রাখা হয়েছে, ওর ছুটি হয়ে গেছে কিন্তু ওকে আমার হাতে দিচ্ছে না, যেহেতু আমি মাদার্স রুমে রয়েছি তাই। আর আজকে সকালবেলা তোমার দাদাভাই আর আমার শাশুড়ি মা এসেছে, তো মা এতক্ষণ এখানে ছিল, আমার এখন খিদে পাচ্ছে, সেই জন্য মাকে পাঠালাম একটু খাবার আনতে, খাবার বলতে বিস্কিট আনতে। তো জানি না কখন যেতে পারবো বাড়িতে, তো ছোট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এমনিতে আমার শরীর ঠিকই আছে, শুধু মাথাটা ব্যথা হচ্ছে এটাই, আর কাটার ব্যথা তো থাকবে, এত তাড়াতাড়ি তো কমবে না। যাই হোক চলো, এটুকু তোমাদেরকে জানিয়ে দিলাম, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে, তোমরা দেখতে থাকো, সাথে থেকো, আর সবাই প্রে করো আমাদের বেবির জন্য যেন ও ভালো থাকে, সুস্থ থাকে।